চল্লিশ দিন যাওয়ার পরে রক্তপিণ্ড তো হয় গোস্তপিণ্ড। এভাবে প্রতি চল্লিশ দিনে আমাদের পরিবর্তন হয়। তাই যারা সন্তানের বাবা আছেন তাদেরকে জিজ্ঞেস করেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে আলট্রাসোনোগ্রাফির সময় মাসের হিসাব করে না, দিনের হিসাব করে না, সপ্তাহের হিসাব করে। একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না ভাইয়া? সপ্তাহের হিসাব করে ওনারা, মাসের হিসাব করে না। কয় সপ্তাহ? কয় সপ্তাহ? কথা বললেন না ভাইয়া প্লিজ। কয় সপ্তাহ? এবার শুনেন, আমরা বাবার থেকে মার কাছে গেছি কয় ফোঁটা পানি? জোরে বলেন। এবার বলেন আমাদের শুরু কি দিয়ে? জোরে বলেন, এক ফোঁটা পাক পানি না না পাক পানি? আরো জোরে বলেন, পাক না না পাক? কয় ফোঁটা পানি? সায়েন্সের ভাই মনোযোগ দেন, কয় ফোঁটা পানি? ডাক্তার সবাই বলে সন্তানের জন্ম হয় এক ফোঁটা পানি থেকে। এক ফোঁটা, জোরে বলেন এক ফোঁটা। তাহলে আমার শুরু এক ফোঁটা, আপনার শুরু এক ফোঁটা, ওনার শুরু এক ফোঁটা। একটু বুঝতে হবে, সবাই বলেন এক ফোঁটা। সবার শুরু এক ফোঁটা পানি থেকে। বায়োলজিও বলে একই কথা, ডাক্তারে বলে এক্স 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 ওয়াই। যুবকরা আওয়াজ দেন না রে ভাইয়া। বিজ্ঞানের ভাষায় বলে এক্স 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 ওয়াই, বাংলা ভাষায় ডিম্বাণু শুক্রাণু একই তত্ত্ব। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন উত্তর দেয়, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইব ওয়াত তারাইব ওয়াত তারাইব। বিজ্ঞান যেখানে শেষ, কোরআনের সেখানে শুরু। সুবহানাল্লাহ জোরে কয় না। বিজ্ঞানের যেখানে শেষ, কোরআনের সেখানে মাত্র। অথচ আমার অনেক ভাইয়েরা বিজ্ঞানকে খুব দামি মনে করে। কোরআন কি? কোরআনে শুধু সওয়াব না আছে, কোরআনে যা আছে আলগাইতেও পারতাম না আমরা। কষ্ট না হলে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার দেখেন কয় ফোঁটা পানি বাবার থেকে আসলো, মায়ের পেটে গেল। মা বলে যে আল্লাহ, সব কি শুধু তার বাপের, আমার কিছু হইতো না? তাহলে তো সব হক তো তার বাপে নিয়ে নিবে, আমার কি? রব বলে যে তোরও বঞ্চিত করব না, ওর বাবারটাও যাবে, তোরটাও আমি পৌঁছাই দিব। এক্স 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 ওয়াই এখান থেকে শুরু, ডিম্বাণু শুক্রাণু। বলেন সুবহানাল্লাহ। এবার এই কথাটা কেন তুলেছি আপনাদের আমি একটু মনোযোগ চাচ্ছি। আল্লাহর কুদরত শব্দটা জীবনে কে কে শুনেছেন একটু হাত তুলে দেখেন। আল্লাহর কুদরত একটু তোলেন না ভাইয়া, যদি কষ্ট না হয় আপনাদের, আমিও তুলছি আপনাদের সাথে। বলেন, অনেকে হয়তো তুলতে পারছেন না মনে হয় না, একটু তুলছেন সবাই? আল্লাহর কুদরত সবাই শুনছি, দেখছি। এবার এবার নামান, হাতটা নামান। আল্লাহর কুদরত জিনিসটা কি? মাদ্রাসার বাইরে একটু নোট করবেন।
ঘটনা বাস্তব, কিন্তু সেটা আর কারো দ্বারা করা সম্ভব নয়। এটার নাম আল্লাহর কুদরত। ঘটনা বাস্তব, এটা আর কারো দ্বারা করা সম্ভব। যেমন আপনারা সবাই মিলে মাহফিলটা বানাইছেন, কালকে আমরাও চাইলে এখানে একটা মাহফিল দিতে পারি। তো এটাকে আল্লাহর কুদরত বলা যাবে? প্যান্ডেল আল্লাহর কুদরত বলা যাবে? জোরে বলেন না ভাই। লাইট আল্লাহর কুদরত বলা যাবে? মাইক আল্লাহর কুদরত বলা যাবে? আল্লাহর কুদরত মানে কি? যা ঘটনা সত্য, কিন্তু এটা আর কারো পক্ষে সম্ভব না, ওই ঘটনা যে শুনবে সেই অবাক হবে, এটার নাম আল্লাহর কুদরত। এটা কি? জোরে বলেন কি? এটা দিয়ে হাত ধোয়া যাবে কি যাবে না? মাথা ধোয়া? এক ফোঁটা পানি নিলাম আমি, এক ফোঁটার বেশি হয়েছে, এটা দিয়ে কি করা যাবে? না, একজনের যদি আমি কই ধর গোসল কর, এক ফোঁটা পানি দিয়ে তুই আমার লগে কি ঠাট্টা করস না মস্কারি করস, বা এক ফোঁটা পানি দিয়ে কি হয়? গলার কোনাও তো ভিজতো না, অথচ এক ফোঁটা পানি দিয়ে আল্লাহ আপনাকে বানাই ফেলছে। সুবহানাল্লাহ শুনি না আমি। ঠিক কইলে সওয়াব পাবেন কিনা আমার জানা নাই, কিন্তু সুবহানাল্লাহ বললে কল্পনার বাইরে সওয়াব। বান্দা যতবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ সেই বান্দার নামে জান্নাতে এক একটা গাছ রোপণ করবে। বান্দা যত সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তার গুনার পাল্লা কমিয়ে নেকির পাল্লা ভারী করে দিবে। বান্দা যত সুবহানাল্লাহ বলে রবের পবিত্রতার বর্ণনা ঘোষণা দিবে, আল্লাহ তত খুশি হয়ে তার জীবন পবিত্র করে দিবে। সেজন্য কোনো মাহফিলে গেলে হুজুর যেন জোর করে আপনাদেরকে সুবহানাল্লাহ বলাইতে না হয়, নিজের লাভে নিজে কইেন। যাদের গুনাহ বেশি সওয়াব কম আমার মতো, তারা কন সুবহানাল্লাহ। আর যারা জান্নাত পাইয়া গেছেন না কইলেও চলবো। আপনি জান্নাত তো পাইয়া গেছেন, আপনি আর কি তাক লাগে, আমরা না পরিশ্রম করলাম, কারণ আমরা তো এখনো টিকিট পাই। এক ফোঁটা পানি থেকে আল্লাহ আপনাকে বানালেন। আমার মনে হয় আওয়াজটা আরেকটু বড় হবে, বলেন। আমি শুধু বলতে থাকবো, আপনারা সুবহানাল্লাহ বলতে থাকবেন। এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি থেকে আল্লাহ শরীর বানালো, দুইটা হাত বানালো, আঙ্গুল দিল দশটা, তালু দিল, পিঠ দিল, কনুই দিল, বাহু দিল। সুবহানাল্লাহ বলতে থাকেন।
এক ফোঁটা পানি থেকে আল্লাহ বুক বানালো, পেট বানালো, কোমর বানালো, হাঁটু বানালো, পা বানালো, পাতা বানালো। এক ফোঁটা পানি থেকে আল্লাহ মাথা বানালো, নাক বানালো, চোখ বানালো, ঠোঁট বানালো, জিহ্বা বানালো, আলা জিহ্বা বানালো, সুবহানাল্লাহ। এক ফোঁটা পানি থেকে আল্লাহ ঘাট বানালো, কান বানালো, পাপড়ি বানালো, চুল বানালো, হাত বানালো, নখ বানালো, সুবহানাল্লাহ। এক ফোঁটা পানি থেকে কলিজা বানালো, নাতুরি বানালো, গুর্দা বানালো, ফেসকা বানালো, সুবহানাল্লাহ জোরে বলেন না। এক ফোঁটা পানি থেকে আল্লাহ সাদা রক্ত বানালো, সাদা রক্ত বানালো, লাল রক্ত বানালো। এক ফোঁটা পানি থেকে আল্লাহ ক্যালসিয়াম বানালো। এক ফোঁটা পানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বীর্য বানালো। এক ফোঁটা পানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রগ বানালো, শিরা বানালো, উপশিরা বানালো। এক ফোঁটা পানি থেকে আল্লাহ হাত সাজালো, নক্ষত্র সাজালো। এক ফোঁটা পানি থেকে আল্লাহ সারা দেহ বানালো। বিবেক বলে দেখি তো বাস্তব, how can possible is quite impossible. এটা সম্ভব নয় বিজ্ঞানের পক্ষে, এটা সম্ভব নয় কোরআন আপনার কম্পিউটারের পক্ষে, এটা সম্ভব নয় ল্যাবের পক্ষে, এটা সম্ভবপর নয় মেশিনের পক্ষে। কিন্তু বাস্তবে দেখছি এক ফোঁটা পানি থেকে আজকে শ্রীপুরে এতগুলা মানুষ এক একটা ফোঁটা পানি থেকে হয়েছে। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? রব ডাক দিয়ে বলে, বান্দারে, এটাই তো আমি রবের কুদরত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ মুকাররম বারী সাহেব।
আল্লাহু আকবার। আল্লাহর প্রেমিক বান্দারা মন প্রাণ উজাড় করে একবার বলেন সুবহানাল্লাহ। শুরু শেষ বসা দাঁড়ানো সবাই চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আওয়াজটা বলেন, এটা কি আল্লাহর? যুবকরা বলেন আল্লাহর, আল্লাহর। এবার আসেন, আপনাদের এলাকায় বৃষ্টি হয় নিচ থেকে না উপর থেকে? উপরে চার পাঁচ ঘন্টা যে বৃষ্টি হয়, পুরা এলাকা ফানি ফানি। তাহলে কত টন বৃষ্টি হইল? অনেক সময় তো চব্বিশ ঘন্টাও বৃষ্টি হয়। কোত্থেকে হয়? উপরে। এই পানিগুলা কোথায় ছিল? মেঘে পানি পাইল কই? তো সাগর থেকে মেঘে গেল পানি ফাইভ কো। এবার শোনেন প্রক্রিয়াটা একটু শুনেন। আল্লাহর কুদরত বললে আগে বুঝতে হবে তো আল্লাহর কুদরতটা কি। সূর্য মামা টস মারছে, সাগরের পানিতে উত্তপ্ত হয়েছে, জলীয় বাষ্প কোন প্রকার ফাইভ ছাড়াই পানি।
और जोर से प्यार से कहो না সুবহানাল্লাহ। এবার কিছু পানি উঠছে শ্রীপুর থেকে, কিছু পানি উঠছে গাজীপুর থেকে, কিছু পানি উঠছে হোমনা থেকে, কিছু পানি উঠছে কুমিল্লা থেকে, কিছু পানি উঠছে চট্টগ্রাম থেকে। বৃষ্টি হবে না, হবে না, না না, প্রত্যেক মেঘে পানি আছে কিন্তু বৃষ্টি হবে না। এবার বৃষ্টি যেখানে আল্লাহ দিতে চায় সেই জায়গায় বাতাসকে অনুমতি দেয়। বাতাস গাড়ি ছাড়া, চাক্কা ছাড়া মেঘ এক জায়গায় কর, মেঘে মেঘে জমে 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 জমে। এবার বলেন দশ টন পানি কোথায়? দশ লিটার পানি কোথায়? জোরে বলেন না। আমরা পানি রাখতে তো টাঙ্কি লাগে, এখনো পর্যন্ত কোনো বিমান মেঘের ভিতরে যাইতে তো টাঙ্কির লগে বাড়ি খাইছে শুনিনো। এত বিমান মেঘের ভিতরে গেছে, টাঙ্কির লগে বাড়ি খাইয়া বিমান ধ্বংস হয়েছে। বৃষ্টিরে জিজ্ঞেস করলাম, ভাই আসলি থেকে? বলে যে মেঘ থেকে। তো মেঘের ভিতর তো টাঙ্কি নাই, এত কিছু এত পানি তোরা ছিলি কেমনে? বলে যে টাঙ্কি দিয়ে পানি মজুদ তোদের কেলা, টাঙ্কি ছাড়া পানি মজুদ আমার রবের কুদরত, আমার রবের কুদরত, আমার রবের কুদরত। মনে রাখবেন, সবার নদীর পাশে কি জমিন হয়? সব জমিনের পাশে কি আর নদী থাকে? চাষ দিতে পারে না। আর আমার কৃষক সবাই আমার সাথে একমত হবেন, যতই সেচের পানি দেন, বৃষ্টির পানি কিন্তু বৃষ্টির পানি হয়, বৃষ্টির পানি কিন্তু বৃষ্টির পানি হয়। এবার যার পাশে কোনো নদী নাই, সেই কৃষকে আল্লাহকে বলে, আল্লাহ নদী নাই, খাল নাই, পানি দাও, পানি দাও। সুবহানাল্লাহ জোরে বলে না, পানি দাও, আমার ডাইনও নাই নদী, বামেও নাই নদী। রব বলে যে গাজীপুরের মেঘ যাও যাও। যুবকরা শব্দগুলো একটু নোট করেন না, যাও। মেঘে বলে আল্লাহ ম্যাপ কয়, গুগল ম্যাপ। যেমন আপনাদের এখানে আসতে আমার সাতবার আটবার গুগল ম্যাপ দেখা লাগছে, তারপর রাস্তা চিনি না। তারপর আপনাদের জুনায়েদ সাহেব যাইয়া সেখান থেকে আমাকে নিয়ে আসছেন।